জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের বাসিন্দা জনাব আফতার আলীর প্রবাসীর পক্ষ থেকে গরিব অসহায়ের মধ্যে শত প্যাকেট চাল বিতরণ। তিনি প্রত্যেক বছরে গরিব অসহায়ের মধ্যে চাল এবং খাদ্য প্রকার বিতরণ করেন এবং প্রত্যেক বছরের রামাদানের আগে সবার মাঝে গরুর মাংস পর্যন্ত বিতরণ করেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এলাকাধীন যে গরিব অসহায় লোকরা রয়েছেন, তারা সবাই এসেছেন এই চালের প্যাকেট নেওয়ার জন্য। প্রত্যেকজনের হাতে টোকন রয়েছে এবং ওই টোকন অনুসারে প্রত্যেক মানুষের হাতের মাঝে তুলে দেওয়া হইল চাউলের প্যাকেট। টোকন অনুসারে সব ব্যক্তিরে চাউলের প্যাকেট অকল দেওয়া অইল আতো তুলিয়া। কেশবপুর গ্রামের বাসিন্দা জনাব আফতার আলীর পক্ষ থেকে এই চাউলের প্যাকেটগুলা গরিব অসহায়ের আতর মাঝে তুলে দেওয়া হইল। চাচা, আপনারা যে চাউলের প্যাকেট অকল পাইবা এখান থাকি পাইরা, আপনারা এই ক্ষেত্রে কেমন খুশি?
খুশি আছি, খুশি আছি। বুঝছো? খুশি আছি।
লন্ডন প্রবাসীর পক্ষ থেকে তো এই চাউলের প্যাকেট দেওয়া হইল। আর শুধু তো চাউল না, প্রত্যেক বছরও তাইন অনুদান দেয়।
ওই প্রত্যেক বছর তাইন অনুদান করইন, আমরা পাই।
প্রত্যেক বছর পাইননি আপনারা?
ওই পাই, পাই।
জি, আমরা পাইরাম, প্রত্যেক বছর পাইরাম।
আপনি কিন্তু কেশবপুর গ্রামের বাসিন্দা?
জি, জি, জি। শাসিনী পাইরাম।
কেন তো টোকন অনুসারে দেওয়া হইল, আপনার টোকন আছে নি? টোকন আছে আপনার? দেখি টোকনটা দেখি আপনার।
টোকন আমার উপায় ঘর আছে।
তো প্রত্যেক মানুষের আতর মাঝে তুলিয়া দেওয়া হইল চাউলের প্যাকেট। সবে খুশি আছইন এখানের মাঝে চাউলের প্যাকেট পাইয়া। এবং শুধু চাউলের প্যাকেট যে আজকে দেওয়া হইল এমন না, প্রত্যেক বছরের মাঝে কিছুদিন পর পরই তার পক্ষ থাকি অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী এবং ঈদ সামগ্রী, নানান ধরনের জিনিসপত্র বিতরণ করা হয়। এবং বর্তমানে যে খাদ্য সামগ্রীগুলা, চাউল দেওয়া হইল গরিব অসহায়রে, জনাব আফতার আলী সাহেবের ছেলে বাংলাদেশে আইছইন। তো তাইন তানর পক্ষ থাকি ই চাউলের প্যাকেটগুলা গরিব অসহায়ের মাঝে বিতরণ করা। এবং এখানের মাঝে কেশবপুর বাজার এলাকাধীন যে ব্যক্তিবর্গ রইছইন, অসহায় মানুষ, তারা সব মানুষ আইছইন, আইয়া ভিড় কররা এবং সব মানুষের হাতের মাঝে চাউলের প্যাকেটগুলা তুলিয়া দেওয়া হইল।
ব্রিটিশের বাপ।
প্রত্যেক মানুষের হাতে টোকন আছে এবং তারার কাছেও সিরিয়াল অনুসারে একটা খাতার মাঝে লেখা আছে, যে নামগুলা দেখিয়া এবং সিরিয়াল নাম্বার দেখিয়া প্রত্যেক মানুষের হাতে তুলিয়া দেওয়া হইল চাউলের প্যাকেট। ছোট বড় সব ধরনের মানুষ আইছইন এখানের মাঝে, সব মানুষের হাতের মাঝে চাউলের প্যাকেটগুলা তুলিয়া দেওয়া হইল। ভাই, চাউল তো নিবার লাগি আইছো টোকন লইয়া। হ্যাঁ, টোকন কয়টা তোমার?
তিনটা। তিনটা।
এখানে তো সবসময় তারা এই ধরনের প্যাকেট অকল বাটইন, সবসময় পাও নি?
জি, জি।
আজকে কিতা নিলা?
আজকে চাউল।
আর অন্যান্য সময় যেগুলা দেওয়া হয়, এটা কিতা কিতা?
অন্যান্য সময় তেল, মানে সব জিনিস, মানে
ঈদ সামগ্রী পাইছো?
জি, জি।
ইতিমধ্যে শেষ পর্যায়ে আইছে চাউলের প্যাকেটগুলা এবং কিছু মানুষ অকল আইছইন না, যারার প্যাকেটগুলা রইছে এবং কিছু কিছু মানুষ আইছইন যারারে টোকন অনুসারে চাউলের প্যাকেটগুলা তুলিয়া দেওয়া হইল।
সুন্দর শৃঙ্খলাভাবে চাউলের প্যাকেটগুলা দেওয়া হইল এবং সবাই চাউলের প্যাকেটগুলা পাইয়া অনেক খুশি। প্রত্যেকটা প্যাকেটে কম করে 5 কেজির মতো চাউল আছে, 5 কেজির মতো চাউল আছে এবং প্রত্যেক অসহায় মানুষ সকলের হাতে তুলে দেওয়া হইল।
তার নাম দিয়া নিব নে।
যারা যারা আইছলা, প্রত্যেক মানুষের হাত থাকি টোকন, সিরিয়াল দেখিয়া দেখিয়া টোকনগুলা আতো নিয়া প্রত্যেকজনের হাতের মাঝে তুলে দেওয়া হয়েছে 5 কেজি চাউল। এবং আরো কিছু প্যাকেট রয়েছে যে মানুষগুলা এখন আইছইন না এবং ধীরে ধীরে কিছু মানুষ সকল আইরা প্যাকেট নিবার লাগি। এবং প্রত্যেক মানুষের টোকন নাম্বার দেখিয়া এবং তারার খাতার মাঝে যে নামগুলা লেখা হয়েছে নাম অনুসারে প্রত্যেকজনের হাতের মাঝে চাউলের প্যাকেট তুলে দেওয়া হইল এবং প্রত্যেক প্যাকেটের মাঝে 5 কেজি পর্যন্ত চাউল আছে। তাছাড়া যারা যারা এই চাউলের প্যাকেটগুলা পাইরা প্রত্যেক মানুষের কাছে জানার চেষ্টা করলাম যে শুধুমাত্র কি আজকে এই চাউল প্যাকেট দেওয়া হইল না আরো আগেও দেওয়া হয়েছে। তো প্রত্যেকজনে কইছেন যে তারা প্রত্যেকে একটা সময়ে চাউলের প্যাকেট বা খাদ্য সামগ্রী বা ঈদ সামগ্রী হকল গরিব অসহায় মানুষের হাতের মাঝে তুলিয়া দেন এবং এই প্যাকেটগুলা পাইয়া প্রত্যেকটা মানুষ খুশি। ধীরে ধীরে আরো মানুষ সকল আইরা টোকন লইয়া এবং টোকন দিয়া দিয়া প্রত্যেক মানুষে চাউলের প্যাকেটগুলা নিরা।
তোমরা টুকা দিও, নামাজে বেড়া লাগতো না, যার নামাজে পাইবে।
এরে রে, ওটা নাম তো দেখি, তোমার টুকা দেখি। আচ্ছা, ওলা না তো, ওখানে একটা যাও, ধরো, যাও, তোমার কাছে যাও। খাটো গেলে শেষ, আর কয়টা লিয়ে আইলে হয়।
আর টুকা আছে?
ধীরে ধীরে মানুষ সকল আইরা, যারার কাছে টুকা আছে, টুকন দেখিয়া এবং টুকন নাম্বার মিলাইয়া, তারার খাতার মাঝে নাম এবং নাম্বার লেখা আছে, তো নাম নাম্বার মিলাইয়া প্রত্যেক মানুষের আতো তুলে দেওয়া হইল এবং যথেষ্ট পরিমাণ মানুষ সকলে দেওয়া হয়ে গেছে এবং আরো কিছু প্যাকেট বাকি হয়েছে, যারা এখন আইছইন না, তারার অপেক্ষা করা।
হবে।
এবং যারা এই বিতরণ অনুষ্ঠান পালন করা, তারা সুন্দর এবং শৃঙ্খলাভাবে এই চাউলের প্যাকেটগুলা গরিব অসহায়ের হাতে তুলে দিরা এবং শৃঙ্খলাবদ্ধ অবস্থায় সব মানুষের নিরা, কোনো প্রকার ঝামেলা বা কোনো প্রকার উলি করা নাই এখানের মাঝে।
না, না, এটা আলাদা, এটা আলাদা।
আপনারা কিতা পাইলিছইন নি?
নাম আইছে না, লিস্টো নাম আইছে না, এটা। নাম না আইলে তো আইছে না এটা। নাম স্যার একটা তো আইছে না, এটা তারা
তারা বুঝাই কইছি আর।
লিস্ট করার।
যে মাতইন তানটা দিলাই তার।
ভাই, সর্বমোট কতটা প্যাকেট দিব?
70টা দেওয়ার না নি? 100টা। 100টা, 100টা দেওয়া, সর্বমোট 100টা। 100টা পরিবারে দেওয়া।
প্রত্যেক প্যাকেটও কিন্তু 5 কেজি করে চাউল?
7 কেজি করে, প্রত্যেক প্যাকেটে 7 কেজি করে আছে।
তো প্রত্যেক প্যাকেটও 7 কেজি করে চাউল দেওয়া হইল, এবং প্রত্যেক মানুষে পাইয়াও মানে এখানের মাঝে খুশি হইরা।
প্রচুর পরিমাণে প্যাকেটগুলা বিতরণ করা হয়েছে এবং কিছু প্যাকেটগুলা বাকি রয়েছে, যারা এখন আইছইন না। তো ধীরে ধীরে মানুষ সকল আইরা এবং তারা টোকনগুলা দিয়া প্রত্যেকজনে প্রত্যেকজনের প্যাকেট বুঝা লইয়া যাইরা। কিছু আপনারা যে বিতরণ কররা, বিতরণ ব্যাপারে
বিতরণ ব্যাপারে কিতা কইতাম বা? তুমি কও, খুব সুন্দর। ধরো, তুমি পারবা।
কও বা।
কও বা।
কও বা।
কও সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এত সময় দেখছেন লাইভও চাল বাটা হইছে আমাদের কেশবপুর গ্রামের লন্ডন প্রবাসী জনাব আফতর আলী, উনি সম্পর্কে আমার মামা হন। ওনার পক্ষ থাকি চাল বাটা হইছে, প্রত্যেক ফ্যামিলিতে, গরিব অসহায় ফ্যামিলি থেকে বাটা হইছে, 7 কেজি করে চাল দেওয়া হইছে। এবং আপনারা জানেন ইতিপূর্বে লন্ডন থাকি ওনার 2 নম্বর ছেলে দেশে আইছেন, উনি আর্থিকভাবে মানুষের সাহায্য করা, সবসময় ক্যাশ টাকা দেয়া। আর আজকে চাল বাটা হইছে। আর লন্ডন প্রবাসী আফতর আলী সাহেব, উনি একজন দানশীল ব্যক্তিত্ব, উনি সবসময় দান করে থাকেন। আমরা জানি প্রত্যেক বছরও পাঁচ থেকে ছয়বার মানুষকে বিভিন্নভাবে ত্রাণ দিয়ে সাহায্য করেন এবং প্রত্যেক রমজান আইলে উনি প্রথমে বিশাল বড় গরু জবো কইরা গরিব অসহায় মানুষরে দেন সেহরি খাওয়ার জন্য। আমরা ওনার এই যে অনুদান, এই অনুদানের জন্য ওনাকে স্বাগতম জানাই। আর ওনার এই যে দান খয়রাতের যে বিষয়ে উদারতা, এটা যেন সবসময় অব্যাহত থাকে, আমরা এটা আশা করি। ধন্যবাদ।
জনাব আফতার আলী সাহেবের পক্ষ থাকি প্রত্যেক বছরও অনুদান বিতরণ করা হয় গরিব অসহায়ের মাঝে এবং আজকে তানোর মেজো ছেলের পক্ষ থাকি 7 কেজি করি চাউল 100টা পরিবারের মধ্যে বিতরণ করা হইল এবং তিনি প্রত্যেক বছরের মধ্যে কম কম করে ছয় থেকে সাতবার গরিব অসহায়ের মধ্যে ত্রাণ বিতরণ করেন, খাদ্য সামগ্রী, ঈদ সামগ্রী এবং রামাদানের আগে গরুর মাংস পর্যন্ত বিতরণ করেন। তো এখানের মাঝে তানোর বাগনা এবং আরো শুভাকাঙ্ক্ষী অকল আছইন, যারা এই কার্যক্রম পরিচালনা কররা। তো আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে তানোর যে অনুদানগুলা বিতরণ করা হয়েছে গরিব অসহায়ের মাঝে এবং প্রত্যেকজন মানুষে টোকন অনুসারে সিরিয়াল বাই সিরিয়াল আইয়া নিছইন এবং যারা যারা আইছইন তারা তো নিছইন, আর কিছু মানুষ এখনো আওয়ার বাকি রয়েছে, পরবর্তীতে আইয়া তারা এগুলা নিবা।